আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে খিরনশাল উত্তরপাড়ায়। খিরনশাল উত্তরপাড়ায় কেউ হচ্ছে ত্রাণ বিতরণের জন্য আসতে পারছে না। এখানে দেখেন অবস্থাটা কিরকম। ভিতরে কিন্তু অনেক বাড়িঘর আছে, প্রায় 40টা ফ্যামিলির মতো আছে না? এটার ভিতরে প্রায় 40টা ফ্যামিলি আছে, কিন্তু যারা আসতে যাচ্ছে ত্রাণ বিতরণকারীরা এই রাস্তাটা চোখেই পড়ছে না, তারা দেখছেই না। দেখেন কত হচ্ছে দুর্গম এলাকা, কতটুকু পর্যন্ত পানি আছে এখানে। এখানে মানুষরা খুবই বিপদে আছে, কষ্টে আছে, তারা রান্না বান্নার সুযোগ পাচ্ছে না। বাজারে যে যাবে, দোকানপাটে যাবে, দোকানপাটেও যাওয়ার কোনো সুবিধা নাই। যে এখানে কোনো নৌকার ব্যবস্থাও নাই যে নৌকায় করে আসবে মানুষ, নৌকায় করে এসে ত্রাণ দিয়ে যাবে। তো আমরা এখানে আসার সময় তো কিছু মানুষ বললো যে এখানে ভিতরটা দেখতে যেতে, তো ভিতরে আসার পরে দেখলাম যে এই অবস্থা। তো যাক, আশা করি যারা পরবর্তীতে এইদিকে cumilla জেলার চৌদ্দগ্রাম উপজেলার মুন্সিরহাট ইউনিয়নের খিরনশাল বাজারের খিরনশালের উত্তর সাইডে, খিরনশাল উত্তর বাজার, হ্যাঁ, এইদিকে হচ্ছে আপনারা যারা ত্রাণ বিতরণ করতে আসবেন তারা একটু এই দিকটা নজর রাখবেন। আর রাস্তাটা যেটা খুবই সরু একটা রাস্তা, সংকীর্ণ একটা রাস্তা, এটা চোখে পড়ে না। তো যাই হোক, এই দিকে প্রায় 40 থেকে 45টা ফ্যামিলি অনেক কষ্ট আছে, ঠিক আছে? হ্যাঁ, শেষ করো। মন্ত্রীর দোকান, আচ্ছা আচ্ছা, মন্ত্রীর দোকানের রোড বললে সবাই চিনিয়ে দিবে, ঠিক আছে? তো আশা করি যারা পরবর্তীতে আসবেন এই জায়গাটা আসার চেষ্টা করবেন, তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।